এখানে আসার পরে আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে যে রাস্তাটা আছে, ওইটা আমরা অবরোধ করছি এবং আমরা আমরণ অনশনের ঘোষণা দিছি। এমত অবস্থায় আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল স্যারের গাড়ি ভিতর থেকে বের হচ্ছিল, আমরা ওনার গাড়ি আমরা আটকে ফেলেছি। তো উনি আমাদেরকে জানালা খুলে আমাদেরকে কথা দিয়েছেন, আপনার কী বিষয়? আমরা বলছি যে স্যার, এই আমাদের দাবি দাবাগুলো, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আমরা আমিরাত কারাগার থেকে জেল কেটে আসছি এবং আমাদের আরও 25 জন ভাই কারাগারে আছে এবং আমাদের বিভিন্ন দাবি দাবাগুলো নিয়ে আমরা মানে আপনাদের সাথে কথা বলতে চাই। তো উনি বলছেন যে আমি 6:30টার সময় আমি আবার প্রবাসী কল্যাণ ভবনে আমি আসবো, আপনাদের প্রতিনিধি টিম পাঁচজন আমার সাথে সাক্ষাৎ করেন, আধা ঘন্টা আপনাদের কথা আমি শুনবো এবং বাস্তবায়িত করার চেষ্টা করব। তো আমরা উনার কথার উপর আমরা সম্মান জানিয়ে আমরা আপাতত আজকের এই কর্মসূচিটা আমরা 6:30টার আগ পর্যন্ত আমরা স্থগিত ঘোষণা করলাম। সেখানে আমরা অবস্থান করেছিলাম যে আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আমরা প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়ে যাওয়া হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়ে যাওয়ার পরে ওনারা পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমাদেরকে সাক্ষাৎ করাতে পারেননি, উনি মনে হয় দেশের বাইরে। তো ওনার একজন কর্মকর্তার সাথে, ডিজির সাথে উনি সাক্ষাৎ করেছেন। আমার দাবি দাবাগুলো ওনার কাছে বলছি, উনি বলছেন আমি তো একজন কর্মকর্তা, তো আমি দেখি আপনাদের এইগুলো তো আমরা বাস্তবায়িত করতে পারবো না, কারণ মানে আমাদের আশা হতো যে ওনাদের বক্তব্য আশা হতো, তো আমরা এজন্য ওইখান থেকে আমরা চলে আসছি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে। আমরা ওইখানে তো জনগণের যে যাতায়াতের অসুবিধা হয়, এজন্য আমরা জনগণের কথা চিন্তা করে আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে আছি, যেহেতু ওইটা প্রধান উপদেষ্টা।
একটি প্রবাসী বিষয়।
জি।
তখন আপনারা প্রবাসী কল্যাণ
আমরা একাধিকবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আমরা আসছি, আমাদের স্মারকলিপি দিচ্ছি, প্রবাসী কল্যাণ উপদেষ্টার সাথে একাধিকবার আমরা মিটিং করছি, কিন্তু আমাদের এই আশ্বাসগুলো বাস্তবায়িত হয় নাই। এজন্য আবার আমরা আজকে নিছি।
কোনো কর্মসূচি ঘোষণা করবেন?
না, নতুন করে আমরা 6:30টার পরে দেখি উনি আমাদের সাথে কেমন কথা বলেন।
কতটা বিশ্বাসী যে আপনাকে এই
আমরা অতীতে উনি আমাদের সাথে অনেকগুলা কথা দিয়েছেন, কিন্তু কথা রাখেন নাই। তারপরে আমরা বিশ্বাসী উনি আমাদের আবেগগুলো বুঝবেন, আমাদের কষ্টগুলো বুঝবেন, বুঝে উনি আমাদের বিষয়ে একটা সঠিক সিদ্ধান্ত নেবেন।
তারপরে আপনারা সিদ্ধান্ত?
জি জি জি। আমরা এখনও আমার পরিচয়, আমি সগির তালুকদার, আমি আমিরাত ফেরত প্রবাসী। ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আমি আমিরাতে গ্রেপ্তার হই এবং আমার যাবজ্জীবন সাজা হয়।
এখানে আন্দোলন করছে তারা কি শুধু আন্দোলনের কারণে না অন্য কোনো কারণে?
জি জি জি। না না, আন্দোলনের কারণে। এটা আমরা স্পষ্ট, আমরা তো ওইখানে কারাগারে গেছিলাম, কেবলমাত্র আন্দোলনের মামলা আবুধাবি আলসদর জেলে নেওয়া হয়। আমাদের প্রথম 57 জনকে নেওয়া হয়েছিল, পরবর্তীতে 57, 114, তারপরে 75, 189, তারপরে এখন নিচে আরও 25 জনকে একই কারাগারে নেয়।